হাসনাবাদ থানার পিসি টিম একটা টয়োটা গাড়ি আটক করে। ওই গাড়িতে তিনজন ছিল। সন্দেহ হয় যে তারা কিছু কন্ট্রাব্যান্ড ক্যারি করছে। এই ইনফরমেশন পেয়ে আইসি হাসনাবাদ এবং এসডিপিও হাসনাবাদ স্পটে পৌঁছায় এবং ওই গাড়ির ওই গাড়ি সার্চ করে এবং ওখান থেকে 27 কেজি 380 গ্রাম গাঞ্জা রিকভার হয়। তিনজনকে ডিটেন করা হয় এবং ইন্ট্রোগেশনের পরে জীবনতলা পিএসের আন্ডারে মন্ডল ক্লিনিকে রেড করা হয়। সেখান থেকে 212 কেজি 100 গ্রাম গাঁজা রিকভার করা হয়। টোটাল রিকভারি 239.48 কেজি গাঁজা। তিনজনকে আমরা কোর্টে আজকে প্রডিউস করেছি এবং পিসি প্রেয়ার করেছি। এটা ইনভেস্টিগেশনের পার্ট আছে। আমরা প্রাইমারি সোর্সে যেটা পেয়েছি, এটা উড়িষ্যা থেকে আসছিল। বাকি আরও ইনভেস্টিগেশনের পরে আমরা পাবো, পরেই আমরা বলতে পারবো। প্রাইমারিলি সুব্রত শুভ মণ্ডল, এর বাড়ি জীবনতলা। রবি শুভ মণ্ডল, সুব্রত অ্যালিয়াস শুভ মণ্ডল, এর বাড়ি জীবনতলা। বাবলু অ্যালিয়াস রবিউল মোল্লা, এর বাড়ি নেজাট এবং ছায়েম কায়াল, এরও বাড়ি নেজাট।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।